হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আমি সৌমি নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ব্লগ। এখন বাজে ওই 5:30 মতো, সকাল 5:30। আর তোজো স্কুল যাওয়ার জন্য রেডি হচ্ছে, ওকে ওর বাবা দিয়ে আসতে যাবে এক্ষুনি। তো আমি ওকে সমস্তটাই রেডি করে দিয়ে এলাম, ও এখন স্কুলে যাবে। আর একটা দিন স্কুল হলেই ছুটি পড়ে যাবে। এখন ওদের খুব বেশি দিন ছুটি নেই, যেমন সরকারি স্কুল অনেক দিন আগে ছুটি পড়ে গেছে, মে মাসের প্রথমেই সম্ভবত। তো এদের ছুটি পড়ছে এই মে মাসের 17 তারিখ থেকে, 17 না 19 তারিখ থেকে। আর ব্যাগে অনেকগুলো চকলেট নিয়েছে, কারণ ওর কালকে জন্মদিন। আর আজকে চকলেটগুলো দিয়ে দিচ্ছে, যে কালকে আবার কেউ আসবে কি না আসবে, সম্ভবত সবাই যদি না পায় সেজন্য আজকে চকলেটগুলো দিয়ে দিচ্ছে। আর কালকে যদি কেউ না আসে বা আজকে কেউ যদি অ্যাবসেন্ট করে তো কালকে তাকে দিয়ে দেবে। সেজন্য মানে ওরা তস হয়েছে না, ওর বাবাকে কবে থেকে বলে দিচ্ছে সবাইকে চকলেট দেবে, ম্যামেদেরকে, গাড়িতে যাদের যায় তাদেরকে, ওদের ক্লাসের বন্ধুদেরকে, সবাইকে। তো অনেক চকলেট এনে দিয়েছে, হ্যাঁ, তো সেগুলোই আজকে নিয়ে যাচ্ছে। আর প্রতিবার ওর জন্মদিনের মানে আগেই ছুটিটা পড়ে যায়, গরমের ছুটি, সেজন্য একদম দিনের দিন স্কুলে থাকা হয় না। তো সেজন্য এবারে মানে আগে থেকেই প্ল্যান করে রেখেছে যে আগে থেকে চকলেট দিয়ে দেবো। আর কালকে মাসি বাড়ি চলে গেছে, সেজন্য এখন মানে বাড়ির সমস্ত কাজ বুঝতেই পারছো আমাকেই করতে হবে, সেজন্য এখন কাজের চাপটাও খুব। ওকে স্কুল পাঠিয়ে তাড়াতাড়ি কাজগুলো সেরে নিচ্ছি, এরপর আবার রান্না বসাতে হবে। এখন আজ দিনই, কারণ একসাথে এত কাজ তাড়াতাড়ি সামলাতে পারবো না। তো আগে ঘর দুয়ারগুলো ভালো করে মুছে নিই, দিয়ে তারপরে ফ্রেশ হয়ে আঁচটা দিয়ে খেয়ে নিচ্ছি আগে। তো আগে পেটটা ভরা থাকলে মাথা মন সব ঠান্ডা থাকবে, তাহলে কাজ করতে সুবিধা হবে। আগে পেট ভরা থাকতে হবে, সেজন্য আগে মুড়িটা খেয়ে নিচ্ছি। কালকে কলা এনেছিল, কলা দিয়েই এখন মুড়িটা খেয়ে নিচ্ছি, দিয়ে এবারে রান্নায় বসবো।
তো এই দেখো, একটা কাকাদের বাড়ি থেকে এসেছে কিছু লাল শাক আর বরবটি। ভালোই হয়েছে। আমাদের এবছর লাল শাক লাগানো হয়নি, লাগাইনি। আর এই সময় লাল শাকটা আর খেটে শাকটা লাগানো হয় একটু পরে, আর কিন্তু এবছর লাগাইনি, আর সেই জন্য নিয়ে এসেছে এগুলো। তো আজকে তিল দিয়ে হবে। এই লাল ডাঁটা দিয়ে তিল দিয়ে খেতে কিন্তু হেভি লাগে। আজকে রান্না হবে সব সবজি দিয়ে একটা তরকারি আর মাছের ঝাল। তোজো ছুটি পড়লেই তো আমার মানে আমি আর এখানে থাকবো না, সেজন্য সব কাজ সেরে নেওয়া হচ্ছে, মানে কাছাকাছি সমস্ত কিছু কাজ গুছিয়ে রেখে যেতে হচ্ছে। অনেক দিনের জন্য বাপের বাড়ি চলে যাব, তো সেটাও তোমরা দেখতে পাবে কেন যাব। তো এখন তোজোর মাস্টার এসেছে। সকালবেলা যেহেতু সকাল মানে মর্নিং স্কুল হচ্ছে, সেই জন্য পড়ানোটা সন্ধ্যাবেলায় থাকে। তো সন্ধ্যাবেলাটা এখন মানে যেদিন যেদিন পড়া থাকে ওর মোটামুটি ফাঁকাই থাকি, তো সেই জন্য এখন এগুলো কাচা হয়েছিল, এগুলো বিছানাটা এখন ঠিক করে নিচ্ছি। আর বিছানা ঠিক করা নয়, মানে এই বিছানাটা নিচে ঘরে বিছানাটা একপাশেই তোজোর বইগুলো থাকে, আর মানে এই বিছানা চাদরটা চেঞ্জ করতে মাথা খারাপ হয়ে যায়, এত বই সরাতে হয় আর সব কিছু ঠিকঠাক করে আমাকে রাখতে হয়। তোমরা মানে দেখতেই পাবে প্রচুর বই ওর, বই খাতা থেকে শুরু করে প্রচুর। পড়ে নেমে এসে বলে যে আমি তোমাকে মেহেন্দি করে দেবো। আমি মেহেন্দি কোথায় পেলি রে, তুমি দেখো না, বলে দেখো লাল পেনটা দিয়ে আমার মেহেন্দি করে দিচ্ছে। তো চলো আজকের মতো ব্লগ এটুকুই, টাটা, ভালো থাকবে সবাই।